গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে 8:30। প্রত্যেকবারে তাড়াতাড়ি উঠি প্রত্যেক দিন, আজকে কি হলো কি জানি 7টার সময় একবার ঘুম ভাঙলো, মনে হলো উঠবো। ওঠার পরে এমন ঘুমানোর ঘুমিয়ে পড়লাম, মানে মনে হচ্ছে মানে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি। হাওয়া দিচ্ছে বলে এটা কি সুন্দর দুলছে, এই যে এটা খুব সুন্দরভাবে দুলছে। আজকে হচ্ছে শিবরাত্রি, তো আমি তো উপোস আছি, তো এখনো পর্যন্ত কিছু মালুম হয়নি। আস্তে আস্তে বেলা হলে তখন একটু শরীরটা টান টান লাগে, একটু অন্যরকম। কিন্তু আজকে যেটা বলে শিবরাত্রির যে তিথিটা, সেটা পড়বে তোমার রাত্রির 8টা 43 সেকেন্ড থেকে, যেটা দেখলাম ক্যালেন্ডারে। তো দেখছি আমাদের নিচের মন্দিরে দেখি সবাই পুজো দিতে চলে এসছে, বাবার মাথায় জলও ঢালছে। কি আমি জানি যে তিথি পড়লে তারপর থেকে প্রহর গোনা হয়, কি জানি। অনেকে হয়তো সকালে পারবে না, সকালে দিয়ে দিচ্ছে। অনেকে এসছে, অনেকে এসছে, নন বাঙালি বলো বাঙালি বলো, অনেকে পুজো দিতে এসছে এখানে। এ দেখো, দেখতে পাচ্ছ ভেতরে ভর্তি লোক, সবাই পুজো দিতে এসছে। কি জানি হয়তো এরা সকালে দিয়ে দেবে, বা হয়তো শিবরাত্রি যেহেতু হয়তো সকাল থেকেই দেবে, এরকম হয়তো কোনো ব্যাপার আছে। সকালের টিফিন হয়ে গেছে রেডি। রুটিগুলোকে এখানে ভিজিয়ে আমি জলে দিয়ে গেলাম। এই যে রুটি সব ভিজিয়ে জলে দেওয়া রয়েছে, অন্ধকার হয়ে গেল। যাই হোক, এখন বেরোচ্ছি, যেহেতু শিবরাত্রি আজকে দুধ পাবো না বাইরে, তো ওর জন্য দুধটা আগে গিয়ে নিয়ে আসি। দুধ সন্দেশগুলো নিয়ে আসি। টিফিন হয়ে গেছে, এসে ওর চা করব। আমাকে সকালবেলা থেকেই বলছিল যে তুমি বেরিয়ে যাও, কিন্তু টিফিনটা না করে কি করে যাই বলো, ওর জন্য আর যাওয়া হয়নি। টিফিন কালকের সেই পমফ্রেট মাছ ছিল, শুধু রুটি করেছি ব্যাস। চলো পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি, বেরোই। গেট লক করে গেলাম। ঠাকুরের জন্য সব জিনিসপত্র এখানে এনে রেখে দিয়েছি। দুধের প্যাকেট, কারণ এখানে গরুর দুধ কোথাও আছে খাটাল, কিন্তু রেগুলার কাস্টমার না, তো ওর জন্য দেবে না। এখানে এনেছি তোমার জবা ফুলের মালা, যেহেতু এই মানে এখানে না শিব ঠাকুর তো আছেই, এই দিকটাতে একটা মা মনসার থান রয়েছে। তো দেখো না সবাই পুজো দিচ্ছে ভিড় করে, দেখতে পাচ্ছ? যাই হোক, তো সব আমি দেবো সন্ধ্যাবেলা, এ পড়ুক প্রহর পড়ুক। আর এখানে এনেছি, আমার মা বলে ঠাকুরের মাথায় একটু হলেও বাতাসা দিতে হয়, মিষ্টি এসব এনেছি। মোমবাতির একটা প্যাকেট নিয়ে চলে এসেছি। আর কৌশিক তো কালকে এই ফল টলগুলো এনেও দিয়েছে। ও কালকে না আকন্দ ফুলের মালাও এনেছিল, কিন্তু ওর মালাটা না একটু কালো কালো হয়ে গেছে। ফুল মিষ্টি ফিষ্টি সব এনে নিয়েছি।
স্নান করতে গেলে যে কেন বমির মতো করে ভগবান জানে। যে দৌড়ে দৌড়ে গেছি, দৌড়ে দৌড়ে এসে, কারণ টিফিন তো রেডি করা ছিল কিন্তু চাটা করে দিয়ে যায়নি, ওই জন্য এসে দেখি বসে আছে উঠে। সে যাই হোক, চলো এখন টিফিনটা গুছিয়ে দিয়ে ঘর বাড়ি তো সকালে মোছা হয়ে গেছে, বিছানাটা গুছাবো, গুছিয়ে রান্না করব, ওর জন্য রান্না করব। আমি তো আজকে সারাদিন খাবো না, উপোস আছি, তো ওর জন্য রান্না। ওই দেখো স্নান করতে গেলে কে বমি করে কে জানে। তো যাই হোক, বমি করে না, বমির অক তুলছে, কারণ ওর জন্য রান্না করব, তারপরে স্নান করে দেবো পুজো, কারণ আগে পুজো দিলে হয় রান্নাটা না অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক চলো টিফিনটাকে গুছিয়ে দিও। পুজো দিয়ে নিয়েছি, ওম নমঃ শিবায় করেছি, কিন্তু আমি যেহেতু সন্ধেবেলা জল ঢালবো তো ঠাকুরকে এমনি এখন স্নান করানো বলো, ফুল দেওয়া, চন্দন পরানো, খেতে দেওয়া সবটাই করেছি, কিন্তু ফল পাকড় সব এখানে রেডি আছে। সন্ধেবেলায় ধোবো, ধুয়ে যখন মানে এ পড়বে, তিথি পড়বে, তখন আমি ঠাকুরকে দেবো। কিন্তু আমাদের এখানে দেখো এতক্ষণ ধরে সব পুজো হচ্ছিল, সব নন বাঙালিরা এসে এসে দিচ্ছে, এখন এই দুজন আসলো, মানে পুজো হচ্ছে আর জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। আমরা যেমন শিবরাত্রি করি, মা ঠাকুরের কাছে 3 রকম, 5 রকম, কেউ 7 রকম ফল দেয়, মানে বিজোড় সংখ্যা যেটা, সেই সংখ্যার ফল দেয়। কিন্তু এই নন বাঙালিদের মধ্যে দেখছি সেই জিনিসটা নেই। আসছে, তোমার ঠাকুরকে স্নান করাচ্ছে, মালা দিচ্ছে, আর ওই ঠাকুরকে ধূপবাতি দেখায়, ওই দেখাচ্ছে, মানে ফল বলো এ বলো কিছু। আমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফলো করছিলাম, কিছুই দিচ্ছে না। এক একজন এক এক রকম নিয়ম থাকতে পারে। যাই হোক, তো ঠাকুর এই জায়গাটা না যখন এরকম শিবরাত্রি হয় বা অন্য আরও ধরো না নন বেঙ্গলিদের ওই রুদ্রাভিষেক, শিবের পুজোই আর কি হয়, এই জায়গাটা পুরো জমজমাট হয়। তো এতক্ষণ ধরে জমজমাট ছিল, এখন দুপুরবেলা তো এখন ওই তোমার ওই জন্য একটু ফাঁকা হয়ে গেছে। আমরা আজকে পুজোটা দিতে লেট হয়ে গেছে, শরীরটা না খুব ক্লান্ত লাগছে, কেন কি জানি। রান্না বান্না করে না মনে হলো না স্নানটা করে পুজোটা দিয়ে দিই, ও মা কি মনে হলো ধপ করে গিয়ে খাটে শুয়ে পড়লাম। আর শোয়াতে এত শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, একটু শুয়েই পড়লাম আধ ঘন্টা, ওই জন্য আমার পুজো দিতেও আজকে অনেকটাই লেট হয়ে গেল। সে যাই হোক, চোখ মুখ তো এখনো ঢোকেনি। আমার এই উপোস করার পরে যে যখন জল টল ঢেলে আসি সবাই বলে বাবা তোর চোখ শুকিয়ে গেছে, বাবা, আমার মা যেমন বলতো বাবা তোর চোখ ঢুকে গেছে, আমার ওই জিনিসটা হেভি লাগে লোকের কাছ থেকে শুনতে। সে যাই হোক, এখনো পর্যন্ত বাবার আশীর্বাদে পেটে কোনো কষ্ট হয়নি, মানে কোনো রকম খিদে পাওয়া, শরীর অস্বস্তি হওয়া কিচ্ছু হয়নি। বাবার আশীর্বাদে ও সন্ধে পর্যন্ত কাটিয়ে দিতে পারবো। আমি কালী পুজোর যখন উপোস করতে পারি তো এগুলো কোনো ব্যাপার নয় আমার কাছে। সে যাই হোক, তবুও মানুষের পেট তো রাক্ষসের পেট, একটু আদ্র খিদে খিদে পায়, কিন্তু আমার এখনো পর্যন্ত বাবার আশীর্বাদে আমার কিচ্ছু হয়নি এখনো। যাই হোক, আমার ঘরে মা কালী রয়েছে, তারা মায়ের ফটো রয়েছে, একটু ধূপকাঠি দেখিয়ে আসি। বাইরে ভালো হাওয়া দিয়েছে, বললাম না শরীরটা কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে, শুয়ে পড়েছিলাম একটুখানি। আহ কি সুন্দর হাওয়া গো।
শরীরটা খুব ক্লান্ত লাগছে। চুল উঠছে দেখেছো? হাওয়া কি পরিমাণে দিয়েছে, পর্দাটা দেখো। আমি খালি এসে এসে মন্দিরটাকে দেখে যাচ্ছি, কারণ অনেকে পুজো দিচ্ছে, দিয়ে দিয়ে বা জানলাগুলো বাইরে কটকটা রোদ আছে, ভালো রোদ আছে বাইরে, কিন্তু জানলাগুলো না দিলে না মশা ঢুকে যাবে। ওহ, ঠাকুরের তো সব জোগাড় জানতি আছে, এবার নিজেরও যে পুজো দিয়ে এসে খাবো সেইটারও একটু জোগাড় জানতি করি। সেটা হচ্ছে পুজো দিয়ে খাবো, কি খাবো? খাবো সাবু। তো সেই সাবু ভেজাবো। আর শুধু সাবু তো চিনি ফিনি দিয়ে আমি অনেকেই খায়, কিন্তু আমি ওই শুধু সাবু চিনি দিয়ে খেতে পারি না। মাগো, শুধু সাবু চিনি দিয়ে খেতে পারি না, ওর জন্য এখন করবো কি, লালটু তো কলা এনেইছে, আর আমি এখন করব নারকোল কোড়াবো। এ দেখো কালকে শিয়ালদা গেছিলো, লালটু যেহেতু বিট নুন দিয়ে চা খায়, বিট নুন দেখেছো চাই চাই এনে দিয়েছে, মিক্সিতে এ গুঁড়ো করবো, আজকে আর করবো না, ভাল লাগছে না। নারকোলটা, এই নারকোলটা আনা হয়েছিল, এখন নারকোলটা আনা হয়েছিল তোমার আমার শাশুড়ি মা যখন মামার বাড়ি যায় তখন আনা হয়েছিল। সেই নারকোল ভেতরে জল ছিল, জল পুরো শুকিয়ে গেছে। কৌশিককে কালকে বললাম যে একবার খুলে দেখো তো নারকোলটা ভালো থাকলে ভালো, নাহলে তুমি শিয়ালদা যাচ্ছ এনে দেবে। তা দেখলাম নারকোলটা ভেতরে ভালো আছে, ওটাই এখন একটু কুড়াবো, পুরোটা কোড়াবো না, কারণ কৌশিক সাবু মাখা খায়ও না, ও ভালোও বাসে না। এই ছোটটা রেখে দেবো, এটা পিস পিস করে পরে খাওয়া হবে। আর এটাকে কি রে, এটা কিছু লেগেছে নাকি, এটাকে কোড়াবো। চলো কোড়াতে বসি, 4টে বাজে। যে এতটাই শরীর ক্লান্ত লাগছে, বাসনগুলো দুপুরবেলা রান্না বান্না করে মেজে রেখেছি, যে গুছাবো সেই গুছানোর আর এ নেই। যাই হোক, ওই নারকোলটা কুড়িয়ে নিই। হ্যাঁ, শ্যাম্পু করেছি তো চুলটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। আর আজকে ঘরে বসেই ফ্রেঞ্চ নেল করলাম, বসে বসে করেই শুয়ে পড়েছি। কেন বলতো, শরীরটা কেমন জানি লাগছে, মানে একটুখানি ক্লান্ত ক্লান্ত লাগছে। এই হাতেও করেছি, বসে বসে করলাম। নারকোলটা কুড়াবো, তারপরে বাসন গুছাবো, এখন অনেক কাজ। লালটু যে রাত্রে এসে ভাত খাবে সেই চাল ভেজাবো, রাত্রে এসে ভাত বসাবো, তারপর টুকিটাকি অনেক কাজ আছে গো। ভূতের মতো খালি ঘুরেই যাচ্ছি একে একে এই ঘর আর ওই ঘর। মা এখানে যেদিনকে চলে গেল শাশুড়ি মা, সেদিনকে এই দুটো চেয়ারে জামা কাপড়, দাঁড়াও দেখাচ্ছি, এই দুটো চেয়ারে জামা কাপড় ভর্তি ছিল, তো এই জামা কাপড়গুলোকে এখানটা ভাঁজ করে সব রেখেছি। ফল পাকড়গুলো ভাবছি এসে ধোবো, না ধুয়ে রেখে যাবো, না থাকে এসেই ধোবো, সময় তো আছে। 4টে বাজে, বাবা ঘড়ির পাশে কীরকম ঝুল পড়েছে। এই ঘরটা তো আসি না বাবা মা থাকলে, দেখতেও পাইনি, বাবা উপরে ঝুল পড়েছে, পরিষ্কার করতে হবে একদিন। উফ, ও কি নেবো কি নেবো, ছাতা ভুলেই যাই। নারকোল কুড়ানিটা কোথায়, তলায় আছে কি? এই যে এই নারকোল কুড়ানি বেরিয়েছে, নারকোলটা কুড়াই গিয়ে। এই বারান্দাতে, বারান্দা না, ডাইনিংয়েই বসে বসে কুড়াবো। আর ওই ডাস্টবিনের ওইখানটা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে আছে, ওই জায়গাটা জল পড়ে তো, মানে আমার শাশুড়ি মা যখন ওই বেসিনের এ করে বাসন ধোয়, তখন এই যে এই ফাঁকাটা আছে না, এই যে এই ফাঁকাটা দিয়ে না জল গলে, মানে উনি বুঝতে পারে না কতটা প্রেশারে কল খুলবে, তো এই ফাঁকা দিয়ে জল পড়ে পুরো ওই জায়গাটা ভিজে, মানে সবসময় জল জমে থাকতো। যতই মুছতাম আবার উনি ইউজ করতো, আবার জল পড়তো। তো আমি কি করেছি, ওই জায়গাটা জল পড়ে পড়ে না পুরো কালো শ্যাওলা মতো হয়ে গেছিলো, ওই জন্য অ্যাসিড ঢেলে ওই জায়গাটা পরিষ্কার করছি। দেখো মশা ঢুকেছে, দেখতে পাবে না, জানলায় খোলা ছিল না এতক্ষণ, মশাটা ঢুকে গেছে। আমার ঘরে স্লাইডারটা দিয়ে আসি, আমার ঘরে স্লাইডারটাই দেওয়া হয়নি। তো এই যে শুয়েছিলাম, ভাল লাগছে না। নাইটিটা থাক, এক্ষুনি তো স্নান করেছি, নাইটিটা এখনো গলার কাছে শুকায়নি, শুকিয়েছে দেখি তো, এই যে হাওয়া দিচ্ছে, শুকিয়ে যাওয়ার তো কথা। শুকিয়ে গেছে, একটু একটু ভিজা আছে, পরে দেবো। স্লাইডারটা টেনে দিই। বাইরে রোদ দেখেছো? দেখো ভালো রোদ আছে, ফ্ল্যাটের রোদটা পড়েছে ফ্ল্যাটের গায়ে, ভালো। বাবা, এই স্লাইডারটা মারাত্মক শক্ত হয়ে গেছে। নারকোলটা পুরোটা কুড়িয়ে নিয়েছি, আর যে ছোটোটা বলেছিলাম ওটা ওই বাটার দেওয়া যে ছুরিগুলো, ওই ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে চারাটা তো খুলতে হবে আগে। এই যে কেটে নিয়েছি, কোড়ানো হয়ে গেছে, এটা টেবিলে দিয়ে দেবো। এখানে রাখলে না পিঁপড়ে ধরে যাবে, একটু জল দিয়ে ওর ওপরে বসিয়ে দেবো। এটা বাসনটা গুছাবো, তার আগে ঠাকুরের এই ঘরটা একটু মেজে নিই পিতাম্বরী পাউডার দিয়ে, কারণ এই ঘরটা করে দুধ নিয়ে যাব নিচে মন্দিরে, এই ঘরটা করে দুধ নিয়ে যাবো। দেখো এটা আমি মেজে রাখি, কেমন একটু কালো কালো হয়ে গেছে। পিতাম্বরী পাউডার দিয়ে ভালো করে ডলে নিই। আমি এনে এই যে এরকম এম ক্যাফিনের আমার একটা বডি স্ক্রাব নিয়েছিলাম, অনেক দিন আগে নিয়েছিলাম, এটার মধ্যে এরকম ভরে রাখি পিতাম্বরী পাউডারটাকে। এটা দিয়ে এখন একটু ঘষে মেজে তুলে নেবো। আর একটা কাজ বাকি আছে, খোল, একটা গামলা বার করব। ফল প্রসাদ আমাদের ওই বাড়িতে না যেমন কি সুন্দর ছোটো ছোটো পেতলের গামলা আছে, দাঁড়াও এই ডিভাইনটাকে সরালেই না ফচাং করে এটা পড়বে নিচে। হ্যাঁ, ছোট গামলা কি নেই ভেতরে? এত বড় গামলা নিয়ে গিয়ে কি করব? হায় হায়, তো বিরাট বড় গামলা এ। ছোট গামলা আমারও ঘরে নেই। উফ, এখানে আছে না, ছোট গামলা তো নাই। স্টিলের গামলা নেব না, স্টিলের গামলা আছে, কিন্তু স্টিলের গামলা দিয়ে আমরা অন্তত পুজো দিতে যাই না। আচ্ছা এখান থেকে দেখো কত বড় প্রদীপ।
এটাকে বার করি, দেখি। এই এত বড় গামলা নিয়ে যাবো? এই যে এইটা খুঁজছিলাম, ঠাকুরের কাছে একটু চন্দন বেটে নিয়ে যাব, এটাকেই খুঁজছিলাম আমি। প্রদীপ লাগবে না, ঘন্টা লাগবে না, আমাদের না ঘন্টা বাজানো হয় না, যেহেতু বলে যে তোমার ওই কি বলে লক্ষ্মীর ঘর যেহেতু বসানো থাকে, ঘন্টা ওর জন্য বাজায় না। ছোট্ট ছোট্ট ঘটি সব। এত বড়টায় ফল নিয়ে যাব? তো ফল কোন কোনায় নিয়ে যেতে হবে, কিছু করার নেই, কারণ স্টিল নেবো না, স্টিলের আছে। আর এইটা আরো বড় গামলা, এত বড় গামলায় নিয়ে যাওয়া যাবে না, খেলো লাগবে দেখতে। চলো, কই গেল ওটা? এই দুটো মেজে নিয়ে একেবারে ঘরটার সাথে সাথে এগুলো এখানে বসিয়ে দিই। এই থালাটা, এই পড়িস না, এই থালাটা বেরোয় যখন জন্মাষ্টমী করি তখন এই থালাটা বের হয়। গোপুকে ওই থালায় করে খেতে দিই সব, তারা তো দেখেছো আমার ব্লগে। চলো আর কিছু নেওয়ার নেই এখানে, এটাকে বন্ধ করে দিই। রেডি হয়ে গেছি, এখন বাজে 5:30, তো বেরিয়ে পড়ি, পড়াতে যাচ্ছি। আজকে ভেবেছিলাম অন্য একটা ড্রেস পরে যাবো, কিন্তু আজকেই হচ্ছে আমার লাস্ট পড়ানো ওকে, কেননা বাচ্চাটার এই সোমবার দিনকে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, শনিবার রবিবার তো আমি আর পড়াতে যাবো না, তাহলে আবার একদিনের জন্য আবার একটা কুর্তি বার করব, বার করলেই সেটাকে আমাকে কাচতে হবে, তো ওর জন্য আর বার করিনি, এই কুর্তিটা পরেই চলে যাচ্ছি। ঘড়িটা পরবো, পরে বেরিয়ে যাব। চলো, কি একটা বলতে যাবো ভাবলাম, গুলিয়ে গেল মাথা। কথা বলতে বলতে যদি মাথাটা অন্যদিকে ঘুরে যায় না কোনো একটাই, তো মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাথাটা ঘুরে গেছিলো স্টুডেন্টের দিকে, যে আজকে গিয়ে কি মানে সোমবার দিন হচ্ছে ইভিএস এক্সাম, তো ইভিএস এর কি বাকি আছে, মানে রিভিশন হয়ে গেছে। বাচ্চা তো, আমরা আমাদের মতন বড়রাও বারবার একটা জিনিস রিভিশন করি, ও তো বাচ্চা, ও আরো ভুলে যাচ্ছে। আর মেয়েটা না একটু নার্ভাস, মানে পরীক্ষার সময় যদি একটুখানি জোরে দাবড়ানি দেওয়া হয় থতমত খেয়ে গিয়ে জানা জিনিসও ভুল করে। তো সেটাই হচ্ছে অবস্থা। বাবা, লিপস্টিকটা এত হালকা কালার, ক্যামেরাতে পুরো মনে হচ্ছে না কটকটি একদম গোলাপি কালার পরেছি। কি বাবা, হালকা কালার একদম, এমনি আয়নায় দেখলে নাকি সুদিং লাগছে চোখে, বাট এই ক্যামেরায় দেখলে মনে হচ্ছে না কটকট কটকট করছে ঠোঁটটা একদম। চলো বেরিয়ে পড়ি। পয়সার ব্যাগ নেওয়াটা মাস্ট, রাস্তা যদি এখন মাথা ঘুরে পড়ে যাই, আরে কেউ রিক্সায় তুলে দিলে রিক্সা করে তো আমি চলে আসতে পারবো বাড়িতে।
পয়সার ব্যাগে মিনিমাম 50 থেকে 100 টাকা থাকা দরকার, বেশি রাখার দরকার নেই। মিনিমাম 50 থেকে 100 টাকা রাখলেও হবে, কিন্তু রাখাটা খুব জরুরি। হেডফোন নিয়ে নিয়েছি, এতটা রাস্তা হেঁটে যাবো তো নিজের ওপর বিরক্তি লাগে, ওই জন্য টুকটুক টুকটুক করে শুনতে শুনতে ঠিক চলে যাবো। অবশ্য আস্তে করে রাখি কান, মানে কানে গানটা আস্তে, উল্টা পাল্টা বলছি জানো উপোসের চোটে। দাঁড়াও, গানটাকে আস্তে করে রাখি, নইলে মেন রোড দিয়ে যাই তো, তারপর দেখবো বলো হরি হরি বল হয়ে গেছে আমার। সুপর্ণা কোথায়? সুপর্ণা রাস্তায় এক কোণে ছিটকে পড়ে রয়েছে। কেন? কানে জোরে এয়ারপডস গুঁজে দিয়েছিল, ব্যাস সুপর্ণার বড় হলি হলি বল হয়ে গেছে। হলি বল, হরি বল। কেউ কিছু মনে করো না, হ্যাঁ। যত সময় এগিয়ে আসছে পুজো দেওয়ার, তত যেন আমার শরীরের ভেতরে বেশি কষ্ট হচ্ছে। এখানে সাবুও ভিজিয়ে দিয়েছি, এই যে এসে কখন ভেজাবো, এসেই ঠাকুরের কাজ করতে লেগে যাবো, তাকে ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপরে বাইরের ঠাকুরের কাছে যাব। তাহলে এই যে এখানে সাবু ভিজিয়ে রেখেছি, এখানে তো নারকোল কোড়ানোটা রয়েছে, দেখালাম। ঠাকুরও খাবে, সঙ্গে সঙ্গে নিজের খাবারেরও রেডি করতে হবে। ওই যদি ভাবি শুধু ঠাকুর খাবে আমরা খাবো না, বাবা বাইরে কি হাওয়া দিয়েছে, এক্সস্টটা নিজে থেকে কেমন হচ্ছে দেখো, এত হাওয়া দিয়েছে বাইরে, সর্বনাশ। বৃষ্টি হচ্ছে নাকি? একবার দেখে নি তো, আমি ছাতা নিয়ে নি। বৃষ্টি হলে তাহলে একটা ছাতা নিই। বাবা ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। না বৃষ্টি হচ্ছে না, মন্দির পুরো ফাঁকা, মন্দির আর লোকজন কেউ নেই। জানি ভূতের মতো লাগছে আমাকে দেখতে, কিন্তু আর 14 জায়গা লাইট জ্বালাচ্ছি না কেন, বেরিয়ে যাচ্ছে, আমার লেট হয়ে গেছে। যেটা বলছিলাম যে ঠাকুরের খাবার তো রেডি করব, নিজেরও তো পেট বলে কিছু আছে, নিজের পেট পুজোটা করারও বন্দোবস্ত করে রেখে যেতে হবে, নাহলে কে করবে? কৌশিক আজকে লেট করে আসবে, ও তাড়াতাড়ি চলে আসলে না ওকে বলে দিতাম, ও তো তাড়াতাড়ি আসবে না, যে ওকে বলবো যে একটু সাবুটা ভিজিয়ে রাখো গো, আমি গিয়ে খাবো। চলো বেরিয়ে পড়ি গো। রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। আগে ঘরের ঠাকুরকে পুজো দেবো, নিচেও পুজো হচ্ছে, নিচেও এ হচ্ছে পুজো হচ্ছে, তো আগে ঘরের ঠাকুরটাকে পুজো দিই। একটু মেকআপ করেছি, কারণ সারাদিন তো না খেয়ে না দিয়ে রয়েছে, নিজেকে পুরো অসুস্থ রুগীর মতো লাগছে, ওই জন্য এই শাড়িটা পরেছি, পরে একটু মেকআপ করে নিয়েছি, হাতে শাখা পলা বালা যেইটুকানি যা সোনা ছিল পরে নিয়েছি। তো যাই হোক চলো এখন ঘরের পুজোটা দিয়ে আগে ফল পাকড়গুলো ধুই, তারপরে পুজো দিতে বসবো।
মনসাটা উঠে
ঘটিটা নেবো, হ্যাঁ ওখান থেকে পরে।
কোথায় ঘর? এই ওটা গাছ না রে, এইটা গাছ, এইটা। হ্যাঁ।
একটু আগে পুজো দিয়ে এসে কৌশিককে খেতে দিলাম, এখন বাজে 10:45। হ্যাঁ আমি দেখছি এই যে আমার ভিডিও করে এনেছে ও, সেটাই দেখাচ্ছে। যাই হোক দেখছি, দাঁড়াও। এখানে সাবু ভালো করে মেখেছি, খাবে এক চামচ?
না বাবা,
এখানে সাবু, দুধ, কলা, চিনি, নারকোল কোড়া, সন্দেশ একসাথে মাখিয়ে নিয়েছি। মাখাটা অনেকটা হয়ে গেছে, যতটা খাবো খাবো, নইলে ফ্রিজে তুলে রেখে দেবো। আর এখানে
নারকেল দেওয়া তুলে রাখবি, না খেলে ফেলে দিবি।
ফেলে দেবো। আর এখানে এক টুকরো সন্দেশ নিয়ে নিয়েছি খাওয়ার পরে। ওরও খাওয়া হয়ে গেছে, এখন ফোন নিয়ে বসেছে। ভক্ষণ করে নিই, তারপরে সব কিছু হবে।